আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাইমারিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে টোটাল 470টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে শুধুমাত্র 64 জেলার ভিতরে 3টি জেলা বাদে বাকি সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমেই নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনি সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কী বলা হয়েছে আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি উল্লেখ করা রয়েছে, ১ নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 224টি পদে লোক নিয়োগ দেবে। পাশাপাশি 2 নম্বর রয়েছে হিসাব সহকারী, যেখানে 246টি পদে লোক নিয়োগ দেবে। ১ নম্বর পদের ক্ষেত্রে 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি আবেদনকারী বয়স সর্বনিম্ন 18 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার, এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। পাশাপাশি মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ হিসাবে বিধিমালা 2019-এর তফসিল 2 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এবং 2 নম্বর রয়েছে, যেমনটি দেখেছিলাম, হিসাব সহকারী 246টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। আবেদনকারী বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর। 2 নম্বর পদের ক্ষেত্রে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার, এমএস অফিসের কাজের দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ আবেদনটি আমরা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করা শুরু হবে 20শে সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট 12ই অক্টোবর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন dper.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়েই কিন্তু আমাদের মূল্যবান আবেদনটি সাবমিট করতে হবে। বরাবরের মতন আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনি আপনার আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে পেমেন্ট হিসাবে কিছু টাকা জমা দিতে হবে অ্যাপ্লিকেশন ফি হিসাবে। সাধারণ সকল প্রার্থীর ক্ষেত্রে 112 টাকা এবং এই সার্কুলারের ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। তাদের আবেদন ফি হিসাবে 56 টাকা নির্ধারণ করা হয়েছে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করতে হবে, এখানে এক্সাম্পল হিসাবে দুইটি SMS format সাজানো রয়েছে। আপনি চাইলে কিন্তু এই SMS ফরম্যাটটি ফলো করে নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন।
সো এর পরেও যদি আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। নিয়মিত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।